Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক বাংলা যে গল্প বিষয় রয়েছে সেখান থেকে মাত্র যে তোমাদের পর্ষদ প্রকাশিত তিনটি গল্প রয়েছে, সেই গল্প তিনটির মধ্যে দু হাজার চব্বিশ সালের যারা উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য কে বাঁচায় কে বাঁচায় গল্প থেকে একটি পাঁচ মার্কের বড় প্রশ্ন অলরেডি চলে এসেছে এবং ভাত গল্প থেকে একটি পাঁচ মার্কের বড় প্রশ্ন অলরেডি চলে এসেছে। তাই এবছর অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তাদের জন্য শুধুমাত্র ভারতবর্ষ গল্প থেকে যদি পাঁচ মার্কের প্রশ্ন পড়ো তাহলেই তোমরা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি তোমরা একটি বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই আমার দেওয়া প্রশ্নগুলি ভারতবর্ষ গল্প থেকে যে প্রশ্নগুলি আমি তোমাদের শেয়ার করছি আজ, এই প্রশ্নগুলি যদি তোমরা শুধুমাত্র একবার পড়ো এবং পুরো টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো, বছরের প্রথম থেকে পড়াটা কন্টিনিউ চালু রাখো এবং প্রশ্নগুলি মুখস্থ করে নাও, তাহলে তোমরা একটি প্রশ্ন এখান থেকে অনায়াসে কমন পেয়ে যাবে। আমি তোমাদের ভারতবর্ষ গল্প থেকে মাত্র চারটি প্রশ্ন বলবো, তার মধ্যে তিনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। এই তিনটি প্রশ্নই যদি তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশান নাও তাহলে তোমরা টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটি পরীক্ষায় তোমরা এই তিনটি প্রশ্নের মধ্যে একটি ব্রড প্রশ্ন পাঁচ মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। এমনকি যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত স্টুডেন্টও যদি আমার এই চ্যানেল থেকে ভারতবর্ষ গল্প থেকে যে মাত্র তিনটি ইম্পর্টেন্ট প্রশ্ন বললাম, এই তিনটি প্রশ্ন খাতায় টুকে নিয়ে এখন থেকে ভালো করে পড়তে শুরু করো এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে কোশ্চেনগুলি শেয়ার করো, তোমরা অবশ্যই এখান থেকে একটি তিন মার্কের প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। শুধুমাত্র এবছর তোমাদের আমি গ্যারান্টি সহকারে কমন দিচ্ছি না, এর আগের বছরও তোমাদের আমি গ্যারান্টি সহকারে কমন দিয়েছি এবং তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা কমন পেয়েছে। তাই তোমরা এবছরও এই প্রশ্ন তিনটি যদি এখন থেকে প্রিপারেশান নাও, তোমরাও আমি আশা করি একটি প্রশ্ন অনায়াসে এখান থেকে ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, ভারতবর্ষ গল্প থেকে আমি তোমাদের মাত্র চারটি প্রশ্ন এখানে শেয়ার করব। তার মধ্যে তিনটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই তিনটি প্রশ্ন বলে দেব। যারা চারটি প্রশ্ন পড়বে তারা চারটি প্রশ্ন পড়বে, এবং যারা মনে করবে যে না আমি চারটি প্রশ্ন পড়তে পারছি না, তিনটি প্রশ্ন পড়বো, তাহলে তিনটি প্রশ্ন পড়বে, তাহলে তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। চলো প্রশ্নগুলি আমরা একে একে দেখে নিই। এক নম্বর প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। এই প্রশ্নটি টেস্ট পরীক্ষা বলো এবং ফাইনাল পরীক্ষা বলো, দুটো পরীক্ষার জন্য এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। দুই নম্বর প্রশ্ন, ভারতবর্ষ গল্পে উদ্ভূত সাম্প্রদায়িক অশান্তির পটভূমি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমরা দেখে রাখবে। এবং পরবর্তী প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা। তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে প্রতিনিয়ত তোমাদের কন্টিনিউ সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তিন নাম্বার যে প্রশ্নটি হলো সেটি হলো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। বিকালের আগের ঘটনাটি কি, বিকালের দৃশ্যটি কী ছিল এবং তাকে অদ্ভুত বলা হয়েছে কেন? এই প্রশ্নটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন চার নাম্বার, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে তোমরা এখানে এক নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন এবং চার নাম্বার প্রশ্ন, এই তিনটে প্রশ্ন যদি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নাও, পড়াশোনা করো, তাহলে তোমরা অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তোমাদের বলতে চাই তোমরা ফাইনাল পরীক্ষায় একটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।